গুড মর্নিং বন্ধুরা, এস এম blogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শনিবার, হ্যাঁ, তো এখন সকাল সাড়ে সাতটা বাজে, সাতটায় ঘুম থেকে উঠেছি, ঠিক আছে। তো ঘুম থেকে উঠে কাল রাতের কিছু বাসন ছিল কলে, সেই বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর গ্যাস ট্যাসও সেইভাবে মুছতে পারিনি কালকে, কালকে অনেকটা লেট হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে একটু লাইভে বসে গেছিলাম, তাই এই কাজগুলো আর করতে পারিনি। তাই ঘুমের থেকে উঠে আগে কাজগুলো করতে হচ্ছে। আর সকালবেলা ঘুম মানে ঘুম থেকে উঠে এই সকরা বাসন ধোয়াটা না আমার সেই ভালো লাগে না। ঘুম থেকে উঠেই মানে দরজা জল দিয়ে, ঘরটা ঝাড়ু দিয়ে দরজা জল দিয়ে তারপর চাটা বসিয়ে দিলেই মানে ভালো লাগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো আমার ব্লগটা কিন্তু আজকে সকাল সকালে শুরু করে দিলাম, তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটাও ভালো লাগবে। তো এদের বোর্নভিটাটা শেষ হয়ে গেছে, আজকে হরলিক্স দিলাম। আর আমাদের জন্য চা করে নিয়েছি, একটু জল মেশাবো, দুধ আর হরলিক্সটা গুলে নিয়েছি। জলটা টেবিলের মধ্যে আছে, কালকে চানাচুর নিয়ে এসেছে। তো অনেক দিন হয়ে গেছে মুড়ি চানাচুর খাওয়া হয় না, তো আজকে সকালে মুড়ি চানাচুরটা আর চাটাই খাবো ব্রেকফাস্টে। তো খেয়ে দিয়ে এসে ঘরটা গুছিয়ে নিয়েছি। কালকে আয়ুষে লুডু বেডশিটটা পেয়েছে ওই ঘরে, পেয়ে ও নিজে নিজেই এই বেডশিটটা এই খাটের মধ্যে বিছিয়েছে। তারপর সন্ধ্যার সময় বায়না করেছে লুডো খেলবে, তো আমরা সব মানে চারজনে মিলেই লুডো খেলেছি। এই লুডো খেলার ছোট্ট একটু ক্লিপ আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছি, ঠিক আছে। তো ও এখন পড়ছে, হ্যাঁ, কিছু হোমওয়ার্ক দিয়েছে নোট করার জন্য, ওগুলো নোট করে ও এগুলো রিডিং পড়ছে। আর তো ওর গেঞ্জি গায়ে ছিল না, একটা গেঞ্জি গায়ে দিয়ে দিলাম। আর সকাল সকালে না ভালো গরম পড়েছে আজকে, তো বিছানাটা তো গোছানো হয়ে গেছে, তো সোফার কাভারটা একটু টান টান করে গুছিয়ে দিচ্ছি। আর এই সোফার মধ্যে কিন্তু আমাদের সেইভাবে বসা হয় না, কারণ আমি তো বসার টাইমই পাই না, যখনই বসার টাইম পাই খাটের মধ্যে একটু মানে গড়াগড়ি খেয়ে নিই, বসবো কোথা থেকে। তো এই মানি প্ল্যান্টগুলো না ওই ঘরেই ছিল, ধুলোময়লা পড়ে একদম কেমন হয়ে আছে। আর মাসে দুবার করে এই মানি প্ল্যান্টের জলটা চেঞ্জ করতে হয়, তো জলটা চেঞ্জ করে দিচ্ছি ভালো করে, মানে শিকড়টা ধুয়ে আবার কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখলাম। এটা একটা কৌটো, ঠিক আছে।
ফ্লাওয়ার ভাস নেই আমার কাছে এক্সট্রা, তাই এই একটা মানে মোকাটা নষ্ট হয়ে গেছে ঢাকনাটা কোটোর, তো এই কোটোটার মধ্যে জল ভরে মানি প্ল্যান্টটা রেখে দিয়েছি, দেখতে ভালো লাগে। আর অনেকেই আমাদের বাড়িতে যখন আসে জিজ্ঞাসা করে এটা কি অরিজিনাল না আর্টিফিশিয়াল, তারপরে ধরে চেক করে দেখে মানে খুব ভালো লাগে সবার কাছে। তো শাশুড়ি মার কানেরটা পরে নিলাম, কালকে রিলস বানিয়েছিলাম, কানেরটা চেঞ্জ করেছি, তো এখন কানেরটি পরে নিলাম। এই কানেরগুলো ছাড়া আমার মানে ঠিক ভালো লাগে না, মানে সবসময় দিয়ে রাখি তো, অন্য কানের দিলে মানে একটু মনে হয় কেমন কেমন জানি লাগে আমার কাছে। তো এখন কলিং দিয়ে গ্লাসটা পরিষ্কার করে নিলাম, হুম ধুলো ময়লা পড়েছে। আর এমনিতেও তো ঘর ঝাড়ু দিলে পাখা যখন মানে চলে, ঘর ঝাড়ু দিলে ধুলো উড়ে, আর পাখা চললে তো মানে সিলিং থেকে, আমাদের যেহেতু বাঁশের সিলিং, তো সিলিং থেকে কিন্তু একটু ধুলো ময়লা পড়তেই থাকে। তো দেখো কতগুলো কাজ কাগজের টুকরো পেয়েছি এই ড্রেসিং টেবিলের তলাতে, ও রেখেছে আয়ুষে, কেটে কেটে ও খেলাধুলা করে পেপার কাপ বানায়, তো এগুলো এনে এনে সব ড্রেসিং টেবিলের ভেতরে ঢুকিয়ে রাখে। তো এখন যেগুলো লাগবে না এগুলোকে ফেলে দিলাম। তো ঘরটা ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, ঘর গোছানো কমপ্লিট হয়েছে, প্রতিটা ঘরে আমার গোছানো হয়ে গেছে। তো এখন আসলাম আমি উপরে। কিছুদিন আগে কিছু তেঁতুল কিনেছিলাম, তো একদিন খালি রোদ্রে দিতে পেরেছি, আর বাকি দিনগুলো দিতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছে রোজই আর রোদ্দুর উঠছে না সেইভাবে, তাই আর রোদ্রে দেওয়া হচ্ছে না। আজকেও সেই রোদের তাপ নেই, বাতাস আছে, তবু দিয়ে দিলাম, যতটুকু খাওয়া টানবে টানবে, তারপরে বিচিগুলো খুলতে হবে। তো এখন দেখো আমাদের নতুন সদস্য, হুম এগুলো টুকটুক করে একটু একটু করে বড় হচ্ছে। তো এখন এগুলোকে বোর্ডিং করা হচ্ছে, কারণ ওদের তো মা নেই। হ্যাঁ ঠিক আছে, এখন আমি আসলাম ওদেরকে খাবার দিতে। হ্যাঁ, তো ভয়ে ওরা একবারে অন্ধকারের মধ্যে এক কোনায় গিয়ে সবগুলো দল বেঁধে দাঁড়িয়ে আছে। এ আর একটা দেখো, একটা বাচ্চা না পাগুলো দেখো কি হয়েছে, বিকলাঙ্গের মতো হয়ে গেছে। এই দেখো তবু হাঁটছে দেখছো, মানে দেখে না আমার খুব কষ্ট লাগছে এই মানে বাচ্চাটাকে। তো চলো, বাচ্চা দেখলে হবে না, কাজকর্ম করতে হবে। এখন উপরের রুমটা গোছাবো, উপরের রুমের জানলাগুলো খুলে দিচ্ছি। আর সত্যি কথা তোমাদের বাইরের ভিউটা দেখাতে ভুলে গেছি। হ্যাঁ মানে আসল কথা মাথার মধ্যে খালি কাজকর্ম মানে চলছে, কোন কাজটার পরে কোন কাজটা করব সেটাই চলছে। এখনও রান্নাবান্না বাকি আছে, হুম কারণ ঘড়ির কাঁটা তো ঘুরতেই আছে অবিরাম, ওদের তো বিরাম নেই। ঠিক আছে, আমারও বিরাম নেই, কিন্তু আমি আমারও দুটো পা কিন্তু একসাথ হচ্ছে না। হ্যাঁ তো কালকে সেলাই মেশিনটা ওই পাশে ছিল, ওই পাশ থেকে এই পাশে নিয়ে এসেছি, কারণ এদিকে দুটো দরজা, মানে এর উল্টো পাশে মেশিন যেদিকে রেখেছি, হ্যাঁ, তো ওইদিকে একটা দরজা খোলা যাচ্ছে না, কারণ মুরগি বোর্ডিংয়ে রাখা হয়েছে, তাই ওই দরজাটা খোলার জন্য মেশিনটা ওই পাশে রেখেছি, ঠিক আছে। তারপরে ঘরটা গোছালাম দেখলে। আর বিছানার উপর যে কম্বলগুলো দেখেছো এগুলো ধোয়ার জন্য রেখেছি, কিন্তু এগুলো তো আমি একা ধুতে পারবো না, হাজব্যান্ডেরও আমার সঙ্গে একটু সাহায্য করতে হবে। তো হাজব্যান্ডের সময় হচ্ছে না, কারণ শ্বশুরবাড়িতে কিছু কাজ আছে, ওই কাজগুলো করার জন্য মানে যেটুকু মানে ডিউটির ফাঁকে সময় পায় তখন শ্বশুরবাড়িতে চলে যায়। তারপর আবার বাড়িতে কাজ করবে, সেলো মেশিন বসাতে হবে, বেসিংয়ে সিনটেক্সের মানে জলের ব্যবস্থা করবে। তো উঠান টুঠান ঝাড়ু দিয়ে <clears throat> চলে আসলাম ঘরে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এখানে মানে চা যে খেয়েছি সকালবেলা, তো দুটো কাপ, আয়ুষের হরলিক্সের কাপ, একটা বাটি, দুটো একটা থাল, একটা প্লেট, এগুলো আর কলে নিয়ে গেলাম না, ভাবছি এখানেই ধুয়ে নেব। আর <clears throat> খুব অসুবিধে হয় তোলা জল দিয়ে কাজ করতে, মানে অভ্যাস নেই তো তোলা জল দিয়ে কাজ করে। তো হাজব্যান্ড বলছে বেসিংয়ে সিনটেক্স মানে জলের ব্যবস্থা করে দেবে, তো ওই কাজটা হাজব্যান্ড নিজেই করবে, তাই একটু টাইম লাগবে, হয়তো আশা করি মাসখানেকের মধ্যে হয়েই যাবে। তো কাপগুলো ধুয়ে টুয়ে তারপরে রান্না বসাবো। প্রায় এখন মনে হয় দশটা বেজে গেছে। এই কাজগুলো মানে ঘর প্রতিটা ঘর গুছিয়ে আসতে আসতে আমার মোট পাঁচখানা ঘর, তো পাঁচখানা ঘর গুছিয়ে আসতে কতটা সময় লাগে তোমরা যারা কাজ করো অবশ্যই বুঝতে পারবে। আর ঘরগুলো কিন্তু একদম ছোটো নয় কিন্তু। তো এই যে বেসিংয়ের উপরে একটা মানে ট্রের মতো, ওটা হাজব্যান্ডে বানিয়েছে প্লাস্টিক দিয়ে। তো এটা অনেকটা ময়লা হয়ে গেছে, অনেক দিন হয়েছে মানে ধোয়া হচ্ছে না। আর এখানে পেছনেও মানে জলের ছিট পড়ে পড়ে একটা নোংরা দাগ পড়ে গেছে, তো একটু ভিম লিকুইড দিয়ে ছোলা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওয়ালপেপারটা না খুবই ভালো, এটা ওয়াটারপ্রুফ, এটা ফ্লিপকার্টের থেকে নিয়েছি। তো যখন লাগিয়েছিলাম তখন কিন্তু আমি ব্লগ করেছিলাম। তো এটা পরিষ্কার করে ধুয়ে এখন মানি প্ল্যান্টটাও পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আমার বাড়িতে যে একটা বড় মানি প্ল্যান্ট দেখো, হ্যাঁ কলা গাছের মতো পাতাগুলো, তো এটা ওটার মানে আগটা না কেটে নিয়ে এসেছি, ফেলে দিইনি, তো ঘরে সাজিয়ে রাখতে আমার ভালো লাগে। এই দেখো ডাইনিং টেবিলটাও সাজিয়ে রেখেছি মানি প্ল্যান্ট দিয়ে। আর দুটো বোতলে জল ভরতে হবে, ওটা পরে ভরে নেবো, আগে গিয়ে রান্নাটা বসাই, ঠিক আছে? সবজিগুলো কেটে নিই।
রান্না হবে এখানে আছে এটা চাল কুমড়, আর এটা ডালা দেব গাজর আর চাল কুমড় কিছুটা কেটে নিয়েছি, সিদ্ধ করে নেবো। আর এখানে আছে মিষ্টি কুমড়, মিষ্টি কুমড় ভাজি করবো ওদের জন্য, আর আমাদের জন্য উচ্ছে আলু ভাজি করব। আর এখানে পেঁপে কেটে নিয়েছি পাতলা পাতলা করে, এটা সিদ্ধ করবো, এটা টক রান্না করব। আর এখানে ফোড়নের জন্য পেঁয়াজ, তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর এখানে ভাত হচ্ছে, মাছ ভাজি আমার হয়ে গেছে, আর এখানে ডাল সিদ্ধ করা আছে, ঠিক আছে।
তো রান্না বান্না বসিয়ে দিলাম।
তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এদিকে কুমড় ভাজিটা হয়ে গেছে। আয়ুষ এসে বলছে, মা তোমার এখনও রান্না হয়নি, আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে রান্না করো। হুম, সত্যি কথা কি হাজব্যান্ড খাবে না, হাজব্যান্ড চলে গেছে শ্বশুরবাড়িতে। হ্যাঁ, তো এই তাড়া একটু দেরি করে রান্নাটাও বসিয়েছি। হাজব্যান্ড থাকলে মানে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হয়, নাহলে বলবে আজকে তো সকালে আমাকে খাবার দেবে না গো, আমি আজকে সকালে খাবো না, একবারে দুপুরে খেয়ে নেবো। তো এখানে চাল কুমড়োটা রান্না করে নিয়েছি, আর কারেন্টের ওভেনে বসিয়ে দিয়েছি একটু চাল কুমড়ো আর গাজরটা ডালে যে দিব সেটা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ ডালটা তো সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর এদিকে কুমড়ো ভাজিটা হচ্ছে, মানে একটা খোলা হয়ে গেছে, হ্যাঁ আরেকটা খোলা হচ্ছে, ঠিক আছে। তারপরে ওইদিকে ডালের যে সবজিটা সেটা সিদ্ধ হলে পেঁপেটা সিদ্ধ বসিয়ে দেবো। এখন আমি তিন মানে চুলাতে রান্না করছি বুঝলে, তাড়াতাড়ি করে। তো কুমড়োটা সিদ্ধ হয়নি তাই একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে চাল কুমড়ো দিয়ে যে মাছের তরকারিটা ওটা রান্না হয়ে গেছে। এখানে আদা ব্যবহার করিনি, পেঁয়াজ ফোড়ন দিয়ে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে মাছটা দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ ফোড়ন আর টমেটো দিয়ে ভালো করে ভেজে এখন যে সবজিটা আমি সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে ডালটা যে সিদ্ধ করে রেখেছি সেই ডালটা দিয়ে দেবো। তো ডালটা সম্পূর্ণটা রান্না করব না, কারণ কড়ার মধ্যে জায়গা হবে না, তো বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর যতটুকু রান্না করেছি এটা হয়ে যাবে আমাদের সবার, কারণ আজকে অনেকগুলো পদ রান্না করছি তো। হ্যাঁ, বলতে পারো আজকে একদম পঞ্চব্যঞ্জন রান্না করেছি। চলো পঞ্চব্যঞ্জন দেখিয়ে দিই। এদিকে মিষ্টি কুমড় ভাজি হয়ে গেছে, উচ্ছে আলু ভাজি হয়েছে, আর টকটা মানে টক ঝাল মিষ্টি করেছি পেঁপে দিয়ে, কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি। একটু হালকা পাতলা করেই রান্না করলাম, কারণ মাখো মাখো করলে ভাত দিয়ে খেতে পারবে না। আর এখানে আছে মাছের তরকারি, চাল কুমড়ো দিয়ে, আর আছে ডাল। হয়ে গেল তো পঞ্চব্যঞ্জন। তো আজকে পঞ্চব্যঞ্জন রান্না করেছি বুঝলে, ঠিক আছে। কেমন হয়েছে রান্নাগুলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করে সকালে চলে আসলাম। আজকে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি, ঠিক আছে। আজকে <laughs> শুধু কাজকর্ম শেয়ার করে যাচ্ছি। হুম, তো বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এসেছি, এখন গ্যাস টেসটা ভালো করে মুছে নিই। তো ওইদিকে দেখো একটা টিকলি মানে প্রজাপতি পূজা এনে রেখেছে, তো এটাকে একটু মধু দিয়েছে ও খেতে। হুম, এখন আমি তেলের বোতলগুলো একটু মুছে রাখছি, কারণ রান্না করার সময় অনেক সময় তল তেল তো পড়েই, তো একটু মুছে টুছে না রাখলে কিন্তু আবার মানে চিপচিপে হয়ে যায়, ভালো লাগে না। তো পূজা বলছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মা ওকে একটু মধু দাও, মানে এক ফোঁটা মধু দাও, ও খাবে। তো আমি এখানে ওকে একটু মধু দিচ্ছি, তো ও তো খাবে না, তবুও দিচ্ছি। তো দেখো ও মানে হাঁটতে পারছে না, জখম হয়েছে মানে ব্যথা পেয়েছে, তাই হাঁটতে পারছে না। তো আমি একটু কোটো কাটোগুলো একটু মুছে টুছে পরিষ্কার করে রাখছি। মানে আজকে মানে খুব কাজে মন লেগেছে, কাজ করতে খুব ভালো লাগছে। আর যেদিন মানে কাজ করতে ভালো লাগে না সেদিন কিছুই করতে ভালো লাগে না। তো রান্নাঘরটা মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে উপর, এখন ঘরটা ভালো করে মুছে নেবো। দেখো কি নোংরা জল বেশি বেরিয়েছে, শুধু ডাইনিংয়ের রুমটা, টিভির রুমটা মুছেছি। আর এখন রান্নাঘরটা মুছবো, মুছে বারান্দা মুছবো, উপরের তলা মুছবো, পূজার পড়ার রুমটা মুছবো, মুছে তারপরে যাব স্নান করতে। আর পূজা বলছে মা আমি আজকে পূজা দেবো না, আমি সাঁতার শিখতে যাব, তুমি কিন্তু পূজাটা দিয়ে দেবে। তো মানে আরেকটা কাজ আমার মাথার উপর চাপিয়ে দিয়ে ও চলে গেছে সুইমিং পুলে। মানে আমাদের এখানে পাড়াতে একটা পুকুর আছে, ওই পুকুরে তার সাথে গেছে আমার একটা ভাই, আমার ভাইয়ের ছেলে, হ্যাঁ আরও দু তিনজন মানে ছেলে আছে, ওরা গেছে, সাথে আমার হাজব্যান্ডে যাবে, মানে হাজব্যান্ড ওদেরকে সাঁতার শেখাচ্ছে। তো চলো স্নান টান করে চলে আসলাম। এখন ঠাকুরের ফুল টুলটা পেরে নিই, অনেকগুলো ফুল ফুটেছে আজকে। আর যেদিন মানে গাছে ফুল ফোটে সেদিন মানে কি বলবো, মানে মনটাই এত ভালো হয়ে যায় কি বলবো। আর এই ফুলগুলো না মানে পিঙ্ক কালার ফুলগুলো কিন্তু সব দিন ফোটে না। এই দেখো কতগুলো ফুল ফুটেছে আজকে, মানে সাদা কণ্ঠটাও অনেকগুলো ফুটেছে। তো চলো ঠাকুরকে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এই দেখো আমাদের গোপালটা দেখাই যাচ্ছে না ফুলের জন্য, দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। তো চলো ঠাকুর পূজাটা দিয়ে আসি, আজকে আর তোমাদের সাথে শেয়ার করব না। হ্যাঁ, আর এখন গিয়ে একটু খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করে বিকালে একটু রেস্ট করে নিই। তো এখন বিকেল হয়ে গেছে, হ্যাঁ, তো আসলাম বাইরে। তো আসার পরে দেখছি মানে কিছু থানকুনি পাতা, অনেকগুলো থানকুনি পাতা হয়েছে। তো ঘরের পিছন থেকেও আনলাম, বাড়ি থেকেও তুলে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, এখন টিচার এসেছে, তাই তোমাদের সাথে কথা বলতে পারছি না। হাজব্যান্ডও বসে আছে, দুজনের জন্য চা করে নিলাম। আর টিচার আজকে চা খায়নি, উনি আজকে ওনাকে আজকে পেঁপে কেটে দিয়েছি। গাছের একটা পেঁপে ছিল পাকনা, কেউ খেতে চায় না, তো টিচারকে দিয়ে দিলাম, খুবই মিষ্টি। তো বসে বসে এখন থানকুনি পাতাটা বাছবো, তারপরে কিছু সবজি টবজি আয়োজন করে রাখবো, কালকে তো বেরিয়ে যেতে হবে। তো ঠিক আছে, আর তারপরে আর কিছু আমি শ্যুট করিনি। যদি ভিডিওর মধ্যে তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে কাল।